রোজকার মতো আমি কিন্তু আজকে আবারও ছাদে চলে এসেছি। আজকে না আমার ঘুম থেকে উঠতে না একটু আলসেমি লাগছিল, কারণ আমি ভাবছিলাম আজ তো শনিবার নিরামিষ, তো আজ একটু দেরি করেই উঠি, নিরামিষ রান্না তো তাড়াতাড়ি হয়ে যাবে, এই ভেবে ভেবে আমি কিন্তু আজকে উঠতে সাতটা সাড়ে সাতটা বাজিয়ে দিয়েছি। আর তারপর নিচে গিয়েছিলাম ফ্রেশ হতে, তো ফ্রেশ হয়ে আমি আর উপরে না এসে নিচেতেই কি করলাম, আনাজ ফানাজগুলো কী রান্না হবে সব কেটে নিয়েছি, আর মুড়ি খাওয়ার তরকারিও চাপিয়ে দিয়েছি। মুড়ি খাওয়ার তরকারিটা এখন হচ্ছে, তো ভাবলাম যে এই ফাঁকে আমি প্রণবকেও তুলে দিই আর উপরে এসে ব্লগটা শুরু করি। তো প্রণবকে তুলে দিয়েছি, ও গেছে ফ্রেশ হতে। তো আমি ভাবলাম যে না একবার ছাদে যাই, এই ছাদটায় না এলে না আমার ঠিক মনটা শান্তি হয় না। এই সকাল দিকটায় এত অপূর্ব এত সুন্দর হাওয়া দিচ্ছে, একটা বার মানে পাঁচটা মিনিটের জন্য যদি ছাদে আসি না মনটা পুরো ফুরফুরে হয়ে যাচ্ছে। তো সেই জন্যই ছাদে এসেছি, ভাবলাম যে ব্লগটা শুরু করি। তো দেখি নিচে যাই, গিয়ে তো সব আনাজ কাটা কমপ্লিট, কিন্তু আমি না বাটনাটা বেটে রাখি। কীরকম বেটে রাখি, আদাটা বিশেষ করে বেটে রাখি, কারণ আদাটা বেটে রাখলে কী হয়, নিরামিষ আমিষ দুটোতেই আমি দিতে পারি। আর রসুন পেঁয়াজগুলো বেটে রাখলে কী হয়, পিঁয়া বড্ড ফ্রিজে গন্ধ ছাড়ে, সেজন্য ওইগুলোর কোনো বাটি না কিছু না। সর্ষে রোজ তো সর্ষে দরকার হয় না, সেজন্য রোজ সর্ষেটাও বেটে রাখি না, শুধু আদাটাই বেটে রাখি। তো আজ শনিবার নিরামিষ তরকারি হবে, তো আদাটা দিয়ে টমেটো তারপরে ধনে জিরে গুঁড়ো এসব দিয়ে কিন্তু মুড়ি খাওয়ার তরকারি চাপিয়ে দিয়েছি। আর রান্না হবে আজকে হচ্ছে নিরামিষ, তোমাদের দেখাবো, আমি তো কুচিয়েছি, দেখাবো কি রান্না হয়। আর যেটা রান্না হবে তার জন্য আমাকে সর্ষে বাটা করতে হবে, তো সর্ষেটা গিয়ে বাটবো, তাহলে তরকারি চাপিয়ে দিতে পারবো মোটামুটি। আর মুড়ি খাওয়ার তরকারি যতক্ষণ না হচ্ছে ততক্ষণ রান্না করতে পারবো না। তো এখন আপাতত প্রণব আসলে চা খাবো, তারপরে নিচে গিয়ে বাকি রান্নাটা করবো। তো তোমরা সারাদিন দেখতে থাকো। চা খাওয়া দাওয়া কমপ্লিট, আমার চা এখনও কাপেই পড়ে আছে এই যে, কিন্তু প্রণবের চা খাওয়া কমপ্লিট, কারণ ও চাটা যত তাড়াতাড়ি খেতে পারবে তত তাড়াতাড়ি বাইরে বেরোতে পারবে, এই উদ্দেশ্য নিয়ে ও চাটা গরম গরম তাড়াতাড়ি খেয়ে নেয়, মানে পুরো কাপটাই মুখে এরম ঢেলে দিতে পারলে ওর হয়ে যায়। এই যে ড্রেস কমপ্লিট, এখন বেরোবে, যা বেরিয়ে পড়ো, বসে বসে কিসের অপেক্ষা, বেরোতে যখন হবেই বেরিয়ে পড়াই ভালো। তো সকালের এই একটু আড্ডা একটু ঘোরাঘুরি এটা না করলে ওর আবার সারাদিনের ঠিক মনটা পোষায় না, মানে এটা ওর একটা ওষুধ বলতে পারো। মানে মানুষ সকালে এ করার আগে ওষুধ খায় না, একটা যে কোনো যার যেটা রোগ সে সেটা ওষুধ খায়, তো ও এটাই ওর ওষুধ। ও সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে চা না খেয়ে চলে যেতে পারলেই হয়, কিন্তু আমি জোর করেই চাটা খাওয়াই, কারণ সেই কোন রাত্রে খায় আবার এই সকাল দশটা, মানে প্রায় বারো ঘন্টার ডিফারেন্স হয়ে যায় বলে চাটা জোর করে খাওয়ানো হয় ওকে, না হলে ও চা না খেয়েই বাইরে বেরিয়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো দেখো মুড়ি খাওয়ার তরকারি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ।
কি সুন্দর দেখতে লাগছে না? বাট আমার এর উপর কোনো আগ্রহ নেই, কারণ আমি আলু খাই না। আর এই যে দেখো তরকারি করব বরবটি, বেগুন, আলু, বড়ি দিয়ে তরকারি, আর ঢ্যাঁড়সের ঝাল, আর এখানে করলা কুচিয়েছি। উফ এত রোদ! এই যে করলা কুচিয়েছি, করলা ভাজা করব। আজকের রান্না কিন্তু এতটুকুই রইল। তো এই যে দেখো লাস্ট কড়াই হচ্ছে করলা ভাজা, বাকি সব তরকারি কিন্তু করে ফেলেছি কমপ্লিট। এখন আমি চাইছি যত সকাল রান্না করতে পারি ততটাই ভালো, কারণ এতটাই গরম পড়েছে খুব কষ্ট হয় জানো তো রান্না করতে। এই যে দেখো ঢ্যাঁড়সের ঝাল আর এই হচ্ছে তরকারিটা, দেখতে ভালো লাগছে না একদম। তো এই যে দেখো উপরে এসেছি, রান্না তো কমপ্লিট, কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম করছে। বলছে তো আজকে থেকে নাকি ঝড় বৃষ্টি হবে, হলে তো খুবই ভালো। ফ্যান চালিয়ে আমি এখন বসে আছি, প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, এতটাই কষ্ট লাগছে ভাবলাম যে না একটুখানি বসে নিই, রেস্ট নিই, তারপরে আবার ঘর দুয়ার মুছে চান করতে যাব, কারণ ওপরে তো প্রচণ্ড রোদের চাপ। আজকে এতটাই রোদের গরম যে কি বলবো, প্রচুর পরিমাণে তাপ নামছে। আর এই যে দেখো চান টান করে কিন্তু চলে এসেছি। আর চান করার পর আমি কি করি, মানে রোজ আমি যেটা করি সেটা তোমাদের সাথে শেয়ার করি, দাঁড়াও ওয়েট করো কি করি দেখাই সেটা। এই যে দেখো সাড়ে বারোটা বাজে আমি কিন্তু চান করে চলে এসেছি। আর চান করে এসে এই যে দেখো টিভি চালিয়েছি, আর এই যে কটকটি আর হচ্ছে বাদাম ভাজা নিয়ে বসেছি। কটকটি তো প্রায় খেয়ে খেয়ে শেষ করেই ফেলেছি। মানে চান করার পর আমার কিছু একটা তো লাগবেই মুখটা চালানোর জন্য, মানে যা হোক না যা হোক কিছু আমায় খেতেই হবে, সে চিনি হোক বাতাসা হোক, কিছু না থাকলে মানে বাতাসাটাও খেয়ে আমাকে জল খেতে হবে। কেন জানি না আমার এই অভ্যাসটা খুব রয়েছে, প্রতিদিন চান করার পর কিছু না কিছু আমাকে খেতেই হয়। তো তোমাদের কার কার এরকম অভ্যাস আছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও তো, যে তোমরা কারা কারা আমার মতো আছো। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকের মতো টাটা।